Good morning everyone, hello from Dubai. আমার পাশে একজন বড় ভাই আছে যে অলরেডি প্রেমে পড়েছে, অ্যান্ড বড় ভাইয়ের নাম হচ্ছে সামির, যে অলওয়েজ দুবাইতে থাকে অ্যান্ড দেশে যাচ্ছে না সে কেন, I don't know why, but সে এখন প্রেমে পড়েছে। প্রেমে, কার প্রেমে পড়েছেন আপনি স্যার?
কারো প্রেমে পড়িনি।
আমি যখন দুবাইতে ল্যান্ড করলাম, ল্যান্ড করার পর পরই সে আমাকে বলতেছে, "জানিস কি হয়েছে?" আমি বললাম, "কি হয়েছে?" আমি আমার ড্যাডিকে আমি একটা মেয়ের ছবি পাঠিয়েছি। তখন আমিও দেখতে চাইলাম যে মেয়েটি কোনটি। তারপর আমি ছবিটার মধ্যে দেখলাম এখানে চার থেকে পাঁচজন মেয়ে এবং মহিলা আছে। তখন আমিও একটু কনফিউজ ছিলাম আসলে মেয়েটা কোনটা। তখন আপনার আব্বু আপনাকে কি বলেছে?
বললো, মেয়ে কোনটা?
মেয়ে কোনটা? কোন কালার ড্রেস পরা?
बड़ा हरामी हो बेटा।
দেখেছেন গাইস, ওনার আব্বার মতো আমিও গাইস কনফিউজড আসলে মেয়ে কোনটা, কারণ ওনার কপালে কি ছোট আছে না বড় আছে, এটা who knows. আপনার বয়সটা কত স্যার?
সুইট 16।
আপনার যদি সুইট 16 হয়, তাহলে আমি মাত্র পেট থেকে বের হয়ে এসেছি। জাস্ট বের হয়ে দুবাইয়ের গরম ওয়েদার দেখছি, সুন্দর একটা সোয়েটার পরে। ভাই, সত্যি কথা বলেন, আপনার বয়স কত?
কত? 29, 30।
29, 30 কিভাবে হয়? যেহেতু আমার বয়স 30, 28 ফেব্রুয়ারি গাইস আমার জন্মদিন। সরি, আপনারা সবাই গিফট রাখবেন। আসলে ভাই, ভালো কথা ভাই, আমার গিফট দিবেন না?
দিব তো।
কি দিবেন?
তুই তো 28 ফেব্রুয়ারির আগে তুই টেক অফ করতে চাচ্ছিস আবার।
না, কি দিবেন?
বুক ভরা ভালোবাসা।
এসব বুক ভরা ভালোবাসা দিয়ে আর কিছু বললাম না, একটা খারাপ ওয়ার্ড।
ম্যাটেরিয়ালিস্টিক জিনিসপত্র লাগবে।
ভাই, সবসময় আমি গাড়িতে উঠলে আপনার একটা কথা বলি, সে কথাটা কি বলতে চান?
কি কথা?
যেটা আমি সবসময় আপনাকে দেখলে বলি, কি ভুলে গেছেন?
কি কথা?
এটা আমি অফ ক্যামেরায় বলবো, এখন আমি কিছুই বলবো না। বাট আঙ্কেল, সামির ভাইয়ের আব্বা যদি ভিডিওটা দেখে থাকেন, I know আপনি ভিডিও দেখেন, আপনি অনেক শৌখিন মানুষ, এটা আমি জানি। আপনি চট্টগ্রামে হ্যারিয়ার চালান স্পিডে, তারপর লেক্সাস চালান, অনেক পার্টি করেন। ওনার ছোট ভাইরাও গাইজ আসলে আমার ভিডিও দেখে। একটা ইউএসএ আছে, আর একটা কোথায় আছে?
কানাডা।
কানাডাতে আছে। তো আন্টিরে কেমনে আমার ভিডিওটা দেখান যায়?
আন্টিকে আমার ছোট ভাই দেখাবে।
ছোট ভাই দেখাবে। তো আন্টি দেখেন, ওনার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আপনারা মেনে যান। উনি যে ছবিটা পাঠাইছে, মেয়েটি মনে হয়, আমার কেন জানি মনে হচ্ছে সে দুবাইতে অবস্থান করছে। এখন আপনারা যদি হ্যাঁ বলে দেন, তাইলে মনে করেন যে, কি রে ভাই, আমি আপনার বিয়ের কথা পাকাপাকি করতেছি। যদি হ্যাঁ বলে দেন, তাইলে উনি কথাটা আগাবে। অ্যান্ড আমি চাই উনি আগাক, একটা সংসার করুক, আমাদের ভাতিজা আসুক। কারণ গাইজ, ওনার সাথে আমার যাচ্ছে না, ইউনো, আমি আসলে একটু বয়স ছোট তো, তাই বাচ্চার দরকার। তো ওর সাথে যদি আমি একটু খেলতাম মেলতাম আসলে দুবাইতে ভালো হইতো। মানে এই জায়গায় উনি, কারণ ওনার সাথে যাচ্ছে না। এই যে একটা যে বড় ভাই, ওনাকে মনেই হইতেছে না। মানে কি বলবো, ছোট ভাই সাইডে বসে আছে, ছোট ভাইয়ের বাচ্চা 2 বছর ছুঁই ছুঁই হয়ে যেতেছে। আরে মিয়া, আপনার তো মিয়া দুবাইয়ের গাছের লগে ফাঁসি দিয়ে মরা উচিত। ওয়াই?
একা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শান্তি।
একা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শান্তি। আপনি শান্তি লইয়া বানা খান।
समझ रहे हो?
আমরা এখন আছি দেরা দুবাই। এখানে আমার এলাকার 14 গ্রাম, 14 গ্রামের নামে একটা হোটেল আছে, সেখানে অনেক সুন্দর গরুর মগজ বানায় আর কি, আর ওইটা আমি খাই। লাস্ট বার তো প্রায় 16 দিনই খাইছি। That's great. Love you guys. Allah Hafiz. And আপনারা দোয়া করেন আমার ভাইয়ের জন্য যাতে বিয়েটা হয়ে যায়। আঙ্কেল মানে উনি আমার বললো একটা ভিডিও করতে, ভিডিও কইরা রিকোয়েস্ট করতে, তাইলে সবাই দেখবে। হাইসেন না ভাই, এটার মধ্যে ফানি মিউজিক টিউজিক সব লাগাই দিব আমি।